হিমশৈলে ধাক্কা খেয়ে 1912 সালের 15ই এপ্রিল উত্তর আটলান্টিকে ডুবে গেল টাইটানিক। সলিল সমাধি ঘটল 1517 জনের। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে তৈরি হলো সিনেমা। কিন্তু এবার সামনে এসেছে এক অদ্ভুত তত্ত্ব। 1912 সালে 15ই এপ্রিল নাকি টাইটানিক ডোবেইনি। টাইটানিক সাজিয়ে সেদিন নিউ ইয়র্কে পাঠানো হচ্ছিল অলিম্পিককে, আর এর পিছনে রয়েছে বিমার অর্থ আদায়ের চেষ্টা। খবরে প্রকাশ, 112 বছর আগেকার সেই ইতিহাস। 1912 সালের 15ই এপ্রিল সাদাস্পটন বন্দর থেকে নিউ ইয়র্কে যাওয়ার পথে উত্তর আটলান্টিকে সত্যিই একটা বিরাট জাহাজ ডুবেছিল। সেটা নাকি আদৌ টাইটানিক নয়, অলিম্পিককে জলে ঠেলা হয়েছিল টাইটানিক বলে। তার কারণও আছে। তাহলে বরং ঘটনা আরও 5 বছর পিছিয়ে যাওয়া যাক। 1907 সালে এক প্রতিবেশী জাহাজ কোম্পানিকে টেক্কা দিতে তিনখানা বিশালাকার জাহাজ তৈরির পরিকল্পনা করে জেপি মর্গানের হোয়াইট স্টার লাইন। তৈরি হয় অলিম্পিক, টাইটানিক ও ব্রিটানিক। গতিতে না হোক প্রতিদ্বন্দ্বীকে আকার ও বিলাসে কাত করতে চেয়েছিলেন মর্গান, আর এখান থেকে এই গন্ধটা সন্দেহজনক। 1911 সালের জলে নামে অলিম্পিক, দিব্যি চলছিল, কিন্তু তাল কাটল 20 সেপ্টেম্বর। ব্রিটিশ যুদ্ধজাহাজ হক এর সাথে লাগলো ঠোকাঠুকি। বেশ বড় আকারে দুখানা ছেঁদা নিয়ে ঘাটে ফিরল অলিম্পিক। সারাই চাই। স্টারলাইন হাত পাতল বিমা কোম্পানির কাছে, কিন্তু বিমা কোম্পানি অর্থ দিতে নারাজ, কারণ এই ঘটনার জন্য যত দোষ নাকি অলিম্পিকের। ফাঁদে পড়লেন মর্গান। ততদিনে টাইটানিকে বিপুল অর্থ বিনিয়োগ হয়ে গেছে। ঠিক হয় ক্ষতিগ্রস্ত অলিম্পিককেই টাইটানিক সাজিয়ে নামানো হবে জলে। 1912 সালের মার্চ মাসে শেষবার পাশাপাশি রাখা হয় রেডি টু গো অলিম্পিক ও টাইটানিককে, আর সেখানেই হেরাফেরি। দুটি সমদর্শী জাহাজকে বদলে ফেলা হয় রাতারাতি। স্টারলাইন দাবি করে সারাইয়ের পরে 7ই মার্চ বেলফাস্ট বন্দর থেকে ছেড়ে বের হয় অলিম্পিক, কিন্তু ওটাই আসল টাইটানিক ছিল বলে একাংশের মত। এর ঠিক 3 সপ্তাহ পর ওই বিতর্কিত যাত্রার প্রস্তুতি নিতে শুরু করে টাইটানিক নামধারী অলিম্পিক, কিন্তু ততক্ষণে গণ ইস্তফা দিতে শুরু করে জাহাজের কর্মীরা। অনেকের ধারণা তারাও কোনোভাবে জানতে পারে জাহাজ ডুবির ছক। টাইটানিকের প্রথম সফরে মর্গানেরও সফরসঙ্গী হবার কথা থাকলেও তিনি অজ্ঞাত কারণে যাননি। যাত্রা বাতিল করে জনা পঞ্চাশেক ভিভিআইপিও। সুতরাং জাহাজ ডুবছেই, এতগুলো লোকের কী হবে, তার জন্য ব্যাকআপ প্ল্যান ছিল মর্গানের। তাদেরই কোম্পানি পণ্যবাহী জাহাজ ক্যালিফোর্নিয়ায় আটকে ছিল, কিন্তু হঠাৎ করে সেটি আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দেয়। প্রচণ্ড গতিতে যেতে যেতে 14ই এপ্রিল মাঝ আটলান্টিকে সেটির ইঞ্জিন বন্ধ করা হলো কেন?
টাইটানিকের সেকেন্ড অফিসার হিমশৈল আগে দেখতে পেয়েও ক্যাপ্টেনকে সতর্ক করেননি কেন? ক্যাপ্টেনই বা কী করছিলেন? জাহাজ হিমশৈলে ধাক্কা খাওয়ার পরেও ওই বিপজ্জনক বাঁক। শোনা যায়, দুর্ঘটনায় 35 মিনিট পর উদ্ধারের জন্য রেডিও বার্তা পাঠায় টাইটানিক। লাইফ বোট নামাতেও দেরি। উত্তর মেলেনি এইসব প্রশ্নের। কিন্তু এই জাহাজ ডুবি যথাযথ তদন্ত কি হয়েছে? শোনা যায়, অলিম্পিক নামধারী আসল টাইটানিক দীর্ঘদিন চলার পর 1935 সালে অবসর নেয়। আর মর্গান টাইটানিক ডোবার 2 বছরের মাথায় নিজেকে দেউলিয়া ঘোষণা করেন।